হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখুন এইগুলি হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে অর্ধেকটা তো বলের মধ্যে রেখেছি আর অর্ধেকটার মধ্যে গরম জল দিয়ে সুন্দর করে কাই বানিয়েছি। দেখেছেন কাইটা? কাইটা একটু শক্ত হয়েছে, তার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পরে এসে দেখবেন কি পরিমাণ হয়েছে। তো দশ মিনিট পরে এসে দেখুন এখন মাখছি, কিন্তু মাখতে পারছি না, প্রচুর গরম লাগছে। তার মধ্যে এটা আমি এখন থালি নিয়ে নেব আর একটু ঠান্ডা হওয়ার জন্য। তো থালি নিয়ে এখন সুন্দর করে ডলতে ডলতে মাখতে মাখতে এটাকে আমি একটা সুন্দর ডো বানিয়ে নেব। এই দেখুন ডোয়ে পরিণত হয়ে গেছে, ঠিক না? এখন এটা আমি সুন্দর সুন্দর ছোট ছোট করে শেপ দিয়ে দেব। আপনারা চাইলে যে শেপ খুশি সেই শেপে দিতে পারেন। আমি এরকম ছোট ছোট শেপ দেব, কিন্তু আমার কাছে টাইম খুব কম, ছোট শেপ দিতে পারলাম না, বড় শেপই দিতে হয়েছে। কারণ এক ঘন্টার মধ্যে আমার এই সবগুলি কমপ্লিট করতে হবে, করে মেয়েকে নিয়ে টিউশনিতে যেতে হবে, আমার টাইম নিয়ে হাতে। তার জন্য দেখেন কত বড় বড় করে করেছি। আচ্ছা যাই হোক, ছোট হোক আর বড় হোক, খেয়ে খাবোই। আর হাতের মধ্যে দেখেন কিভাবে লেগে গেল, তার জন্য হাতের মধ্যে শুকনা গুঁড়া দিয়ে দিয়ে তারপর এগুলি জ্বলতে হচ্ছে, নাহলে হাতেই লেগে থাকে আর ফিনিশিংটা সুন্দর হয় না। তাই আমি তো মোটামুটি সবগুলি করে নিয়েছি, আর একটু আছে, এগুলি করলে শেষ হয়ে যাবে। তা আপনারা এগুলিকে কি নামে বলেন আমাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আমি অনেকে বলে সেমাই পিঠা, অনেকে বলে চুই পিঠা, না চুই পিঠা বলে সেমাই পিঠা আমি বলি বেশি। আর আপনারা কি পিঠা বলেন বলবেন। গল্প করতে করতে রেডি হয়ে গেল সবগুলি। আর কিছু কিছু আমি সার্কেল সাইজে দিয়েছি রসগোল্লার মতো লাগার জন্য। মোটামুটি আমার সবগুলি হয়ে গেছে। এখন বাকিটা বিকালে রেসিপিটা বানাবো, ওকে টিউশনি থেকে এনে তারপর বিকালে আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। তাই আজকে এখন, আজকে বলতে এক্ষণে আপাতত এতটুকুই করে নিলাম, বিকালে আবার বানাবো।
ও মা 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 মা, তুমি এই দুধগুলো এভাবে নষ্ট কেন করছো ঢেলে ঢেলে? কি করবে দুধগুলো দিয়ে তুমি?
আরে বাবা, আমি দুধ নষ্ট করছি না, দুধগুলি রাইস কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে গরম করে নিলাম। তার মধ্যে দু তিনটা এলাচি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপর এই গরম দুধের মধ্যে ছেড়ে দিলাম সেমাইগুলি, যে সেমাইগুলি আমি দুপুরে করেছিলাম এই সেমাইগুলি দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করবো। দেখ সবগুলি সেমাই দিয়ে দিচ্ছি, আর কি সুন্দর করে পড়েছে ঝর্ণার মতন, দেখলি? দেখ শিখে নে, বড় হয়ে বানাবি, বানিয়ে মাকে খাওয়াবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে মা।
ঠিক আছে, তারপর হালকা হাতে নাড়াচাড়া দেব, জুড়ে কিন্তু নাড়াতে হবে না, জুড়ে নাড়ালে কিন্তু ভেঙে যাবে, বুঝেছ?
হুম হুম।
হালকা হাতে নাড়াবে। তারপর গ্রাইন্ড করা নারকেল দিয়ে দিলাম। আর দিলাম কি জানিস?
কি মা?
আর দিলাম মিষ্টির জন্য চিনি। আপনারা চাইলে গুড় দিয়েও খেতে পারেন। আর আজকে আমি চিনি দিয়ে বানাবো, আরেকদিন গুড় দিয়ে বানিয়ে সেই রেসিপিটাও শেয়ার করব।
মা খেতে মা মা খেতে অনেক টেস্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট হবে। নামানোর আগে চাইলে একটু দেশি ঘিও তার মধ্যে অ্যাড করা যায়। আমি কিন্তু ঘিটা ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই দেখুন পাঁচ মিনিট, পাঁচ দশ মিনিট পরেই দেখুন খুব সুন্দরভাবে এটা সুস্বাদুভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো।
মা ইয়াম্মি লাগছে।
হ্যাঁ, খেতে দারুণ লাগবে। আর দেখুন রেডি হয়ে গেল। যারা খাননি একবার অবশ্যই ট্রাই করবেন, আর যারা খেয়েছেন তারা কমেন্ট করে বলবেন কিন্তু খেতে কেমন লাগে।
গাইজ অনেক টেস্টি হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছে। আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, দুর্দান্ত হয়েছে খেতে গাইজ।
আর এখন আমি ট্রাই করে দেখছি কীরকম হয়েছে। শুধু তো বলে যাচ্ছি, খেতে তো হবে, ঠিক না? আর আপনারা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ট্রাই করবেন যারা ট্রাই করেননি। আর ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। আজকে ভিডিওটা এখানে শেষ। টাটা, বাদা।